অবশেষে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছেন মধ্যপ্রাচ্যের দেশ হামাস ও দখলদার ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছেন, বুধবার ইসরায়েলের ও হামাস গাজার যুদ্ধের জন্য একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে, যেখানে টানা পনেরো মাসের সংঘাতে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং যুদ্ধের উত্তাপে মধ্যপ্রাচ্য উত্তেজনা বেড়েছে। গাজার ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ শেষ করার জন্য কয়েক মাসের ব্যর্থ প্রচেষ্টার পর মধ্যস্থকারীরা কাতারের চূড়ান্ত প্রচেষ্টা চালাচ্ছে যুদ্ধবিরতির স্বাক্ষর করতে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি মঙ্গলবার জানিয়েছিলেন, আলোচনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলের নজিরবিহীন হামলা চালালে গাজায় যুদ্ধ শুরু হয়। সেই হামলায় এক হাজার দুইশো দশ জন নিহত হয়, যার অধিকাংশই বেসামরিক। পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় তারা, যাদের মধ্যে চুরানব্বই জন এখনও গাজায় রয়েছে। তবে তাদের মধ্যে চৌত্রিশ জন মৃত্যু বলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় গাজায় এখন পর্যন্ত ছেচল্লিশ হাজার সাতশো সাতজন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় এই পরিসংখ্যানকে জাতিসংঘ বিশ্বাসযোগ্য মনে করেন। আলোচনায় অন্যতম বাধা ছিল যুদ্ধবিরতির স্থায়িত্ব, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সহায়তার পরিমাণ নিয়ে মতবিরোধ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা জানিয়েছেন, ইসরায়েলের নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা প্রয়োজনীয় সহায়তা প্রদান চালিয়ে যাবে, যা আগামী মাসের শেষের দিকে কার্যকর হবে। নেতানিয়াহু গাজার পুরোপুরি প্রত্যাহার অস্বীকার করেছেন এবং যুদ্ধ পরবর্তী হামাসের ভূমিকা প্রত্যাখ্যান করেছেন। এদিকে আলোচনার মাঝেই ইসরায়েলি বাহিনী গাজায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বুধবার জানিয়েছেন, গাজার বিভিন্ন স্থানে হামলায় অন্তত সাতাশ জন নিহত হয়েছেন।